আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজার। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল সাড়ে পাঁচটা থেকে মিলে থাকে। তবে আজকে বাজারে এসে যা দেখলাম পেঁয়াজের দাম এবং বিগত কয়েকদিনে যা দেখছি তাতে কিন্তু আমাদের কৃষক ভাইরা ব্যাপক ক্ষতির মুখে। পেঁয়াজের যে দাম, তাদের যে উৎপাদন খরচ হয়েছে তা কিন্তু এখন এই পর্যায়ে উঠছে না, কারণ পেঁয়াজের কিন্তু অলরেডি অনেক ঘাটতি হয়ে গেছে। আমরা ভাইদের সাথে কথা বলি আজকে কিরকম দাম সেটা দেখি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজ কিরকম দাম হইতেছে আজকে?
পেঁয়াজ সাতারোশো, সাড়ে সতেরোশো, সাড়ে ষোলোশো এরম ভাবে যাইতেছে,
সাড়ে ষোলোশো থেকে সাড়ে সতেরোশো পর্যন্ত।
এরকম যাইতেছে।
আপনারটা কত হয়েছে?
আমারটা সতেরোশো টাকা দাম হয়েছে।
সতেরোশো টাকা দাম হয়েছে। এদিকে আর একটা পেঁয়াজ দেখতেছি একটু ছোট ছোট। ভাই এত ছোট কেন, বেঁচে আনছেন নাকি?
না, এ আমার খেতে পেয়েছে এটা ছোট না, আল্লাহ দিয়েছেন, এটা কি করবো আমি?
ক্ষেতের পেঁয়াজ এত ছোট? কত বলছে?
এই কইতে আমরা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বলতেছে। ভাই পেঁয়াজটা ষোলোশো টাকা বলতেছে। ভালো আছেন? পেঁয়াজ তো বেশ ভালো হয়েছে। কত দাম হয়েছে?
দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর পেঁয়াজ ষোলোশো পঞ্চাশ। পেঁয়াজটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এদিকে আরেকজন ভাই আছে, তার পেঁয়াজটা সুন্দর। দাম কত হয়েছে?
ষোলোশো পঞ্চাশ।
আপনারটাও ষোলোশো পঞ্চাশ। তার মানে কত বিক্রি করছেন?
আমরা ষোলো ষাট টাকা, ষোলোশো ষাট টাকা।
কয় মন আনছিলেন?
আমি আনছিলাম পাঁচ মন।
পাঁচ মন আনছিলেন।
জি,
ষোলোশো ষাট টাকায় কি লস থাকবে না লাভ হবে কিছু?
লস লস সাতাশশো টাকা হয়েছে কালকের আগের দিনও।
আচ্ছা, লস হয়ে যাবে।
জি,
ষোলোশো পঞ্চাশ টাকায় লস হয়ে যাবে। এটা একটু ছোট ছোট পেঁয়াজ। প্রিয় দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো আছে, খারাপ না। দেখেন এদিকে একটু দেখেন, এদিকে একটু দেখেন, আমদানি কিন্তু বেশ ভালো আছে, কিন্তু দাম যা তাতে কিন্তু কৃষক ভাইদের একবারে খুব একটা পড়তা হয় না। ভালো আছেন? কত দাম হইতেছে?
আসলাম কেমন?
কেমন আছেন? দাম হয় নাই?
সাড়ে ষোলোশো।
বাইকটা সাড়ে ষোলোশো। বাইরে এই সুন্দর পেঁয়াজ, কি জাতের পেঁয়াজ?
তাহলে এমাসকিং
এমাস কিং। এমাস কেমন কেমন হয় ফলন?
ছয় মন সাত মন হয়।
ছয় সাত মন হয়, তার মানে ভালোই তো হয়।
হ্যাঁ, ভালো হয়।
এমাস কিং এর পেঁয়াজটা দেশি পেঁয়াজ জাতের পেঁয়াজ, কিন্তু এটা ফলন বেশ ভালো হয়। ভাইটা কি জাতের পেঁয়াজ?
মহারাজ।
মহারাজ। দাম কত হয়েছে?
সতেরোশো ষাট টাকা, ষোলো ষাট টাকা।
ষোলোশো ষাট টাকা। ষোলোশো ষাট টাকা। প্রিয় দর্শক, সবাই কিন্তু বলতেছে ষোলোশো পঞ্চাশ সতেরোশোর মধ্যেই। একজন একজন মাত্র বললো যে সতেরোশো পঞ্চাশ টাকা। আসলে ভাই ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে?
হ্যাঁ লাগছে। আমি কিনতেছি ভাই সতেরোশো আশিটা মাথায়
ষোলোশো আশি টাকা সর্বোচ্চ কিনছেন, এর নিচে উপরে কেনেন নাই।
মাথায় উপরে কিনছি মোটাটা সতেরোশো বিশটা মতো, একটা মোটাটা মোটাটা সতেরোশো।
কত কিনছেন? সতেরোশো বিশ টাকা সর্বোচ্চ। ভাই সতেরোশো বিশ টাকা সর্বোচ্চ কিনছে। আসল দামটা কি কম কেন আসলে?
দাম এমন হয়েছে দাঁড়াইছে, ঢাকা পেঁয়াজ খায় না, এন দেয় গৃহস্থরা মরে গেল, আর ঢাকা পেঁয়াজ খায় না, সকল দিক থেকে অশান্তির বাসা হয়ে গেছে। পেঁয়াজ লাগো গৃহস্থ গো, ব্যাপারী গো, খায় না খায় না, পেঁয়াজ খাওয়া বাদ দেয় নাই।
পেঁয়াজ ঢাকায় চলে চলে না কেন, সমস্যাটা কি? মানুষ পেঁয়াজ খাওয়াতে দিছে,
মনে করেন যে এই দাম কমাতে মোটামুটি একদমে আবার একদিনই যে পঞ্চাশ বস্তা পেঁয়াজ হতো সে বস্তা পনেরো বস্তা পেঁয়াজ।
ওই জায়গা দুর্বল হয়ে গেছে। যখন সতেরো আঠারোশো বাজার ছিল, মনে চার হাজার হয়ে যাবে কত বছর না কাল এক বছর সে দুই বস্তা নিয়ে রাখছে, বছর বইরে খাবি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কথাটার সাথে আমি একমত। এবছর কিন্তু অনেকেই কিন্তু যারা সাধারণ ভোক্তা তারা কিন্তু পেঁয়াজ এবার কিনে রাখছে, অগ্রিম কিছু পেঁয়াজ কিনে রাখছে, যার জন্য কিন্তু সেই পেঁয়াজটা এখনো শেষ হচ্ছে না।
মনে পাঁচ হাজার মনে হয়ে যাবি।
তার ঘর থেকে যখন সেই পেঁয়াজটা শেষ হবে তখন হয়তো দামটা একটু বাড়বে, ততদিন কিন্তু আমাদের কৃষক ভাইদের অবস্থা খারাপ হয়ে যাবে এরকম দাম থাকলে পারে। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে?
ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা। আপনারটা কত হয়েছে?
ওই একই দাম, ষোলোশো বিশ একই দাম,
একই দাম, একই দাম সবারই, ষোলোশো, ষোলোশো বিশ, সতেরোশো, সাড়ে ষোলোশো এরকম দাম।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। প্রিয় দর্শক, আমরা দেখ লিখলাম পেঁয়াজের দাম আসলে ষোলোশো থেকে সাড়ে ষোলোশোর মধ্যেই সবচেয়ে সব পেঁয়াজ। ওই সতেরোশো বা সাড়ে সতেরোশো ভাইরা বলতেছে সেটা দুই একটা দুই একটা পেঁয়াজ, সেটা কিন্তু আসলে বাজার না, মূল বাজারটা কিন্তু ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আছে। আপনারটা কত আছে?
এই ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা বলতেছে ভাইয়ের পেঁয়াজটা ষোলোশো পঞ্চাশ টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমরা আর একটু ভিতর দিকে যাই। তবে পেঁয়াজের আমদানি কিন্তু মোটামুটি খারাপ না, বেশ ভালো আমদানি আছে এবং কেনা কেনা বেচাও আছে। তবে ব্যবসায়ীরা বলতেছে তাদেরও যেমন লস, তাদের বেচা কেনা কমে গেছে, আবার গৃহস্থ ভাইদের কিন্তু লস, তারা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাইতেছে এরকম দামে। কৃষক ভাইরা চায় যে আর একটু দাম বাড়ুক। ভালো আছেন? আজকে এরকম কিনতেছেন
আজ কিনতেছি পয়লা তো দাম বেশি কিনছিলাম, সাড়ে ষোলোশো সতেরোশো, এখন হইলো ষোলোশো পঞ্চাশ হলো মাথা, ষোলোশো ষোলোশো বিশ
এখন, তার মানে আর কি এখন একটু কমে গেছে সকালে থেকে।
কমে। হ্যাঁ, সকালে আমদানিও বেশি, খুব আমদানি, হ্যাঁ খুব আমদানি,
হঠাৎ করে কমার কারণ কি? আমদানি বেশির জন্য এখন একটু কমে গেছে। আমদানি বেশির জন্য এখন একটু দাম কমে গেছে। ভাইরা প্রথমে একটু বেশি কিনছিল, কিন্তু এখন একটু কমাই দিছে, কারণ যেহেতু আমদানি বেশি তাদের পর্তাটা এভারেজ করতেছে তারা।
খুব আমদানি।
তবে মোকামের কি অবস্থা?
আগে যা কেজি আসবে বিশ হাজার, মুকামো বিয়াল্লিশটা কেজি, ষোলোশো আশি টাকা পরে তাতে
বিয়াল্লিশ টাকা কেজি আর ষোলোশো আশি টাকা বাড়ে। তাহলে আপনি যদি এখানে সাড়ে ষোলোশো কিনেন, আপনার পথের খরচ আছে, আপনার তো লস হয়ে যাবে,
লসই তো। ওই জায়গায় বেচা কেনা বন্ধ দিয়ে তো আমরা কিনতেছি না আরো, ওই জায়গায় বেচা কেনা একদম অফ, কমাই দিছে,
এই জন্য কমাই দিচ্ছেন। প্রিয় দর্শক, সব ব্যবসায়ীর মুখে একই কথা, তাদের মোকামে কিন্তু পেঁয়াজ চলতেছে না, তাদের মোকামে না চলার জন্য তারা কমাই দিছে, কিনা কমাই দেওয়ার জন্য কিন্তু দামটা উপরে গেছে।
একদম খাই দিছে না।
এদিকে আমরা আরেক
দুই বস্তা তিন বস্তা রে বেচছে, দেখছেন, দুই বস্তা তিন বস্তা বেচছে এক হ্যাঁ লোকের। এই আমদানি খুব ওখানে ভরে রয়েছে মাল, খায় না, একদম খায় না, না চলে না।
পেঁয়াজে ভরে আছে, চলতেছে না, পেঁয়াজে ভরে আছে ঢাকার বাজারগুলা, কিন্তু সেই তুলনায় কিন্তু ভোক্তাদের চাহিদা কম। এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কত বলতেছে পেঁয়াজ?
ষাট টাকা দেবে, ষোলোশো ষাট।
ষোলোশো ষাট টাকা। এত সুন্দর পেঁয়াজটা ষোলোশো ষাট টাকা বলতেছে। এই পেঁয়াজগুলো দেখেন কি সুন্দর মানের পেঁয়াজ, কত চমৎকার পেঁয়াজ, সাইজ কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একটু কালো কালো হয়ে গেছে দেখতেছি, বাতাস মনে হয় ঠিক মতো লাগে নাই।
আমি কেবল এলাম তো, আমার জন্য দাম খায় না।
দাম হয় নাই এখন আপনারটা, এখনো দাম হয় নাই। বাজারের মধ্যে কিন্তু আজকে কিন্তু বেশ ভিড় আছে, আমাদের চলাচল বেশ কষ্ট হইতেছে। আমরা একটু উল্টা দিকে যাই, ওদিকে যে গিয়ে দেখাই আর কিছু পেঁয়াজ, কিছু কৃষক ভাইদের সাথে কথা বলি। ভাই কিরকম দাম বলতেছে?
দুই হাজার কয় দেই না।
দুই হাজার তো দাম হয় না, আমরা জানি, তো ষোলোশো থেকে সতেরোশোর মধ্যে আছে।
কি কম
কত হয়েছে দাম?
আট হাজার নয় ষোলোশো পঞ্চাশ কইছে।
প্রিয় দর্শক, ভাই এত কষ্টে আছে আসলে কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে এত কষ্টে আছে, যার জন্য কিন্তু তারা এই কষ্টের দামটাই বলতে চাচ্ছে না বা দামটা অতিরঞ্জিত করে বলতেছে। তাহলে পরিস্থিতিটা বুঝেন যে এই পেঁয়াজগুলা উৎপাদন করতে তাদের কিন্তু যখন কাঁচা অবস্থায় ছিল তখনই তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দোশো টাকা পর্যন্ত মন খরচ পড়ে গেছে। এখন এই পেঁয়াজটা কিন্তু অলরেডি দেখা গেছে যে পঞ্চাশ কেজিতে দশ কেজি ঘাটতি হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দাম এখন এই ষোলোশো পঞ্চাশ টাকা বা ষোলোশো টাকায় কিন্তু অনেক কম। সেক্ষেত্রে আরেকটু দাম বাড়া দরকার। আমরা চাই যে আরেকটু দাম বাড়ুক এবং কৃষক ভাইরা বাঁচুক, দেশ বাঁচুক। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।